আচ্ছা, ক্লাস এইটের বাচ্চা কাচ্চা তোমরা যারা বলো যে ভাই আপনি শুধু নাইন টেন নিয়ে ভিডিও বানান, এইট নিয়ে ভিডিও বানান না, চলে আসছি। ক্লাস এইটে যারা উঠছো, ক্লাস এইটে যারা উঠছো তারা I don't know প্যারা খাইতেছো কিনা, খাওয়া উচিত না, বাট ম্যাথ নিয়ে কি প্যারা খাইতেছো? ম্যাথ কি কঠিন লাগতেছে? ম্যাথ কি মনে হয় যে কঠিন খুব, ম্যাথ পারি না ভাই এত কঠিন জিনিস, নাকি আমরা কোথাও একটা ভুল করি ম্যাথ পড়ার ক্ষেত্রে? ধরতে পারছি জিনিসটা কি বলতেছি, যে ম্যাথ কি আদৌ আদৌ এত কঠিন নাকি আমরা কোথাও একটা ভুল করতেছি? তো আমি এই ভিডিওতে ওইটা নিয়ে কথা বলবো যে ম্যাথে ভালো করার জন্য ক্লাস এইটে যারা আছো তারা অ্যাকচুয়ালি কি করবা, কি কি মেথডে তুমি ম্যাথে ভালো করতে পারো। প্রথমত আমি যদি বলি যে ম্যাথে ভালো করার জন্য স্টেপ কি, ম্যাথে প্রতিটা চ্যাপ্টার কিভাবে পড়লে আমি বুঝতে পারবো যে আমার চ্যাপ্টারটা ভালো মতো পড়া হয়েছে। এক নাম্বার কাজ হলো ক্লাস করা। ক্লাস করা, ওই চ্যাপ্টারটা তোমার যেই টিচারের কাছে তুমি পড়ো, যেই প্ল্যাটফর্মে তুমি পড়ো, তুমি ক্লাস করতেছো। ক্লাস করার পর তোমার একটা ক্লাস নোট থাকা লাগবে, যেটা তোমার পরে কাজে লাগবে। আচ্ছা, করার পর সেকেন্ডলি তুমি বইয়ের ম্যাথ করবা, যেই ম্যাথগুলো তোমাকে স্যার ক্লাসে করায় দিছে, প্লাস যেগুলো করায় নাই এইচ ডাব্লিউ দিছে, ওগুলাও করলা। করার পর থার্ড স্টেপ, তুমি তোমার যেই গাইডই অ্যাভেলেবল গাইড থেকে সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিস করবা। করলা, করার সময় প্র্যাকটিস করার সময় তুমি দাগায় রাখবা কোন প্রশ্নগুলোয় তুমি ডিফিকাল্টি ফেস করতেছো। দেন তুমি যখন রিভাইজ দিবা ওই জিনিসপত্রগুলাই তুমি বারবার দেখবা। এই হলো প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার রোড ম্যাপ, ঠিক আছে? এখন এইটা তো শেষ করার রোড ম্যাপ হইলো, এই বাদেও আমাদের কিছু টিপস আছে যেগুলো করলে ম্যাথে দেখা যাবে একটু হইলেও তুমি বেটার করতে পারবা। প্রথমত, যারই ম্যাথের সমস্যা, ভাই আমি ম্যাথ পারি না, আমি সবসময় বলি যে ম্যাথ পারি না এটা একটা বোগাস কথা। ম্যাথ সবাই পারতে পারে, জাস্ট এনাফ প্র্যাকটিস আমরা করি না। এখন বলতে পারো যে ভাই আমি তো ডেলি দুই ঘন্টা ম্যাথ করি, বাট তোমার ম্যাথে যেই লেভেলের উইকনেস ওইটার জন্য মনে হয় তোমার দুই ঘন্টা ম্যাথ করা এনাফ না। আমি জাস্ট উদাহরণস্বরূপ বলতেছি দুই ঘন্টা, not necessary দুই ঘন্টা। তো তোমরা যে কাজটা করবা, তোমরা রেগুলার অল্প অল্প করে ম্যাথ করবা, বাট রেগুলার করবা। অর্থাৎ সপ্তাহে সাত দিনই আমি ম্যাথ করবো, সাত দিনই করবো। যাদের ম্যাথে উইকনেস আছে সাত দিনই করবা। আজকে করলাম, তিন দিন পর করলাম, এভাবে আসলে যাদের উইকনেস থাকে তাদের কভার আপ হয় না। সেকেন্ডলি, ম্যাথের জন্য একটা আলাদা নোট খাতা রাখবা। ডেইলি রেগুলার ম্যাথ করার জন্য এক থেকে দেড় ঘন্টার মতো রাখবা। ম্যাথের জন্য একটা আলাদা নোট খাতা রাখবা, যেই খাতার মধ্যে তুমি তোমার বইয়ের ম্যাথগুলো সুন্দর মতো সুন্দর মতো নিজে নিজে এক দুই তিন চার সিরিয়াল দিয়ে করবা। ওই খাতাটা তুমি পরীক্ষার আগেও লিখবা, মানে দেখবা আর কি। এরপর সূত্র যদি মনে রাখতে সমস্যা হয়, সূত্র লিখে দেয়ালে টানায় রাখবা।
তুমি যেই টেবিলে পড়ো ওই টেবিলের সামনের দেয়ালে টানায় রাখবা, সূত্র যদি মনে রাখতে অসুবিধা হয়, ঠিক আছে? কঠিন প্রশ্ন দাগায় রাখবা, যেটা আমি অলরেডি বলছি, গাইড থেকে প্র্যাকটিস করার সময় তোমার যে কঠিন প্রশ্নগুলো আছে তুমি ওগুলো দাগায় রাখবা, যেগুলো রিভাইসের সময় তুমি বারবার দেখবা। এবং পাঁচ নম্বরে হলো সিকিউ এমসিকিউ প্র্যাকটিস, যেটা এখানে বলা হয়ে গেছে যে আমরা প্রতি চ্যাপ্টারে সিকিউ এবং এমসিকিউ ভালো মতো প্র্যাকটিস করব। অ্যান্ড এই জায়গাতে আমরা আগাবো, কারণ মেজরিটি মানুষজন বই পড়বে, তারা সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করবে না। আমরা সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করবো গাইড থেকে, ঠিক আছে? যেন আমরা, কারণ সামনে তোমাদের এইটা যেহেতু বৃত্তি পরীক্ষাও আছে, সো ওইটার জন্য আমার প্রিপারেশন যেন একসাথে হয়ে যায়। অর্থাৎ একটা চ্যাপ্টার আমি একবার ধরবো, একবারেই একদম এর ফিনিশিং দিয়ে দিব, বুঝা গেছে কথা? এখন এই জিনিসপত্রগুলো যদি মেনটেন করতে পারো, অ্যান্ড অবভিয়াসলি মাথায় রাখবা ম্যাথ করে দেখে না। কি বললেন ভাই বুঝি নাই? ম্যাথ করতে হয়, খাতা কলমে করতে হয়, ম্যাথ দেখলে হয় না, ম্যাথ করতে হয়। ম্যাথের জন্য তোমার খাতা কলম শেষ করে ফেলতে হবে বহুত, ঠিক আছে? সো এখানে আমি তোমাদের একটা জিনিস বললাম না যে ক্লাস করবা। এখন এই জায়গার আমি কিছু অপশনের কথা বলি তোমাদের, যে ক্লাস তোমরা কই থেকে করবা। আমি সবসময় বলি যে তোমরা প্রথমত অফলাইনে পড়তে পারো, তুমি যেই এলাকাতেই আছো সেখানে যদি ভালো টিচার থাকে তার কাছে তুমি ব্যাচে পড়তে পারো, অথবা তুমি বাসায় টিচার রাখতে পারো। ওটা যদি মনে হয় যে না ভাই রাখতে চাইতেছি না বা পসিবল হইতেছে না, অনলাইন এখন একটা ভায়াবল অপশন, ভালো একটা অপশন। সো অনলাইনে তুমি চাইলে একে তো হলো ফ্রি ক্লাস করতে পারো, ফ্রি ক্লাস করতে পারি। যেমন ধরো আমাদেরই তুমি যদি চ্যানেলে ঢুকো, চ্যানেলে ঢুকার পর দেখবা যে প্লেলিস্টের মধ্যে তোমাদের ক্লাস এইটের জন্য সেপারেট একটা প্লেলিস্ট বানানো বানানো আছে। বৃত্তি পরীক্ষার জন্য ক্লাস দেওয়া আছে এইদিকে আঠাইশটা। তোমাদের ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার জন্য সাজেশন, যেটা আমরা গত বছর করছিলাম, বাট সাজেশন মাস্টার ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? এই বাদে ক্লাস এইটে ভালো করার জন্য কি কি ধরনের গাইডলাইন দরকার ওই জিনিসপত্রগুলোও দেওয়া আছে। আমার এদিকে একটা ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দেওয়া আছে, I guess. Class eight প্রয়োজনীয় সকল গাইডলাইন, ক্লাস এইট কমন উপযোগী ক্লাস। এদিকে মনে হয় আমার পিথাগোরাসের উপপাদ্য, জ্যামিতির একটা ওয়ান শট দেওয়া আছে আমার। এটার এটা বহুত পোলাপান দেখছে, পঁয়ত্রিশ কে গেছে। দেন এইদিকে দেখবা যা পিথাগোরাসের উপপাদ্য আমি নিয়ে রাখছি, যাদের পিথাগোরাসের উপপাদ্য পড়া লাগবে ওটাও সাঁইত্রিশ হাজার পোলাপান দেখছে। দেন এদিকে বহুত ক্লাস তোমাদের জন্য সাজায় রাখা আছে, সো এখান থেকে তুমি ক্লাস করতে পারো। এখন যদি মনে হয় যে না ভাই আমি একটা গুছানো প্রস্তুতি চাইতেছি, তখন তুমি সুন্দর মতো আমাদের এজ কোর্সে ঢুকবা, ঢুকার পর এখানে লিখবা ক্লাস এইট, ক্লাস এইট লিখলা, এইট, হুম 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 এই তো এইটার ধরো আমি একদম সুন্দর মতো লিখি C A P complete academic program, কিরে বাবা আসে না কেন? কমপ্লিট, এই তো একাডেমিক, একাডেমিক ক্লাস সিক্স, এই তো class eight complete academic program. এটার মধ্যে দেখবা সুন্দর মতো, এই যে দেখো অলরেডি পোলাপান পাঁচ হাজার ছয়শো আটাত্তর ভর্তি হয়ে গেছে। কোর্স কন্টেন্টের মধ্যে দেখবা যে একাডেমিক ক্লাসেসের মধ্যে সব প্রত্যেকটা সাবজেক্টের সুন্দর মতো ক্লাস গুছানো আছে। তো গণিত, গণিত এখানে আমার ক্লাসও আছে। তো প্রত্যেকটা জিনিসপত্র এরকম সুন্দর মতো গুছায় দেওয়া আছে। সো এখান থেকে চাইলেও করতে পারো। তো এই মাসে অফার চলতেছে, কুপন চলতেছে। ফেব্রুয়ারিতে যখন এই ক্লাসটা, এই এই ভিডিওটা যাবে তখন অফার চলতেছে। সো কুপনে ভর্তি হয়ে যেতে পারো। সো যা যা বলছি ম্যাথে ভালো করার জন্য I guess মনে থাকবে, I guess helpful হয়েছে। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।